সবাই যারা অতীতে বাংলাদেশের কুমিল্লাকে কালার করতে চেয়েছে, আমরা বলেছি কুমিল্লা হচ্ছে ভদ্রতার প্রতীক। যারা কুমিল্লা শব্দ থাকার কারণে কুমিল্লাকে বিভাগ দিতে চায়নি, আমার কুমিল্লা রয়ে গেছে, ওই মানুষগুলো আজকে নাই। বারবার যারা বলে পালাই না পালাই না, তাদেরকে আর গরম ভাত খেতে দেওয়ার সুযোগও দেওয়া হয় না। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? বাংলাদেশের সংসদের চাইতে আল্লাহর সংসদের দাম কম না বেশি? বাংলাদেশের সংসদের ভিতরে ভালো মানুষ যেমন ছিল, সুদখোর ছিল নাকি ছিল না? ঘুষখোর, মদখোর, নর্তকী, গায়কী। আমার বাংলাদেশে গত সতেরো বছর ধরে আমার সংসদকে একটা পাগলা গারদে পরিণত করা হয়েছিল। সেখানে নর্তকী গায়কী দিয়া একটা তামাশার জায়গা বানিয়ে দিয়েছিল আমার বাংলাদেশ। আল্লাহর যে সংসদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা, সেখানে স্পিকার, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে সেদিন একটা আলোচনা করেছিলেন। আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে। কাপ্তান বাজারের মানুষ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ শনিবারে ওরাও যেন আলোচনার বিষয়টুকুন জানতে পারে, দয়া করে তিনি কোরআনুল কেরিমে দেড় হাজার বছর আগে কোট করে দিয়েছেন। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয় বানাবেন না, মানুষ বানানোর কোনো দরকার নাই। এর আগে জিন বানিয়েছেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করেছে। মানুষ বানাবেন, মানুষ এমনই করবে, মানুষ বানানোর কোনো দরকার নাই। আমরা ফেরেশতারা, আমরা আপনাকে ডাকার জন্য যথেষ্ট। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ফেরেশতারা যুক্তি দিলেন, মানুষ বানাবেন না, মারামারি কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, ক্ষমতা পাইলে ছাড়তে চাইবে না। মানুষ বানানোর দরকার নাই, মানুষ বানাবেন বোর্ডের বাক্স লইয়া উঠা দিব দো। এই কারবার আছে, এই এই ছেলে, মানুষ বানাবেন, এই মানুষগুলো মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ, বাক্স লইয়া উঠতে দিব দৌড়। এই ওয়াজ, এই আমি যখন মাইদে দিয়া যে দুই তিনটা নির্বাচন হইল, তো নির্বাচনের পরে পরে আমার মাহফিল আছে চান্দিনা, কখনো বা কথা কয় না দেখি, চান্দিনা এক মাহফিলও যখন আমি কইছি ও ভোটের বাক্স লইয়া উঠতে দিব দৌড়, পুরা মাহফিলের মানুষ খেরুই গেছে গা, হুজুর ফাওয়াজ করেন না, অহনার বাক্স লইয়া দৌড় দৌড়ি নাই। আমি যতই কই দৌড় দেয়, তারা কয় হুজুর এই তা নাই। শেষ পর্যন্ত দুই তিনজন মুরব্বী রেজি গেলাম, ও এ আমি দি কই বাক্স লইয়া দৌড় দৌড়ি আছে, তারা দি কয় নাই। এই মুরব্বীরা আমার দিকে আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুড়ে তো নাই। নাউজুবিল্লাহ কইতেন না, আর আরো জোরে কন আছিল না। শুধু আমার দিকে তাকাই থাকবেন, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। আজকে পথ চলার পাথেও হৃদয়ের খোরাক নিয়ে আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। খুব মনোযোগ, লম্বা সময় হয় নাই। এই যে মাহফিলের ভিতরে যারা হাঁটতেছেন, একটা লোককে উঠতে দিয়েন না, এমনি মানুষ জায়গা পায় না, আর ওনারা হাঁটতে আস। হাজি মহসিন জায়গা দেয় আরেকজন রে, দয়ালু দয়ালু, এত দয়ার দরকার নাই, বইয়া থাক। আমিন কন, আহা জুড়ে কন। আমি যখন যেটা বলতে বলি আসতে না জুড়ে, দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার বলেন আমিন। তো আল্লাহ যখন বলল ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, একটা সম্প্রদায়, আমি মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয় দরকার নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের বুদ্ধি শুনলেন না, যুক্তি মানলেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া কয় ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল, এই মানুষকে আল্লাহ এমনি এমনি ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ বানানোর পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষগুলোকে রাস্তা দেখানোর জন্য মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন। এই তিনটা জিনিস আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। এই তিনটা জিনিস দিয়া আল্লাহ বান্দাকে আল্লাহ চিনাইতে চায়। এক নম্বরে তিনটা মহামূল্যবান জিনিসের ভিতরে এক নম্বরে হইল আকল। এক নম্বরে কি? কথা কেনা কি? আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। আমরা কুমিল্লার তারা যেটার আকল কোন আর কি, ঠিক কিনা কন? তো মহামূল্যবান কয়টা জিনিস দিছে? আরে সবাই কথা কইেন, কয়টা? সে আরো যারা বইছে তারা না কইলেও সারবো নাকি? এই কইনা মানুষ আমার কাছে আছে, যারা কইতেন পারতেন না তো তারা বদলাইলে অন লাগবো আর কি, কি হরণ যাবে? হ, জোরে জোরে কথা কইবে এরকম লোক অনেকে আছে যে হুজুর সে আরো বইতাম পারলে জোরে কইলাম বলবো অন যাইবনি, এরকম লোক আমার কাছে অনেক আছে। ওটা আওয়াজ কইরা কইেন, কয়টা জিনিস দিছে? সবাই মঞ্চের সামনে, সাইডে, পিছনে যে যেখানে আছেন, কয়টা? কয়টা? এক নম্বরে হলো আকল। কি? আমরা আকলটা আর কি, যেটা আমরা কুমিল্লার তার আকল কইয়া। এক নম্বরে আকল, বোঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? এই আকলের দাম কম না বেশি? কথা কেন, কম না বেশি? আপনি বুঝবেন না আকলের দাম কত। আপনার যদি আকল না থাকতো তাইলে বুঝবেন আকলের দাম কত। ও যার নাই তারে জিগাইয়েন রে, তোর যে আহল নাই কেমন লাগে? ও তারে তো জিগাইয়া লাভ নাই, তার তো নাই। মারে জিগাইয়েন গো, তোমার ফুতের যে আহল নাই কেমন লাগে? দেখবেন এবারে বড় বড় চোখের পানি ছেড়ে দিব। কবে বলে ভাই ও আমার আল্লাহ কে রে জঞ্জাল দিছিল, এক না হইলে ভালো আছিল, ঠিক কিনা কও? কারণ আকল অনেক দামি জিনিস। এই আকল যে দাম এটা আল্লাহও জানে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আকলওয়ালা মানুষকে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলে দেন, যারা জানে, যারা জানে না, যারা বুঝে, যারা বুঝে না, যারা আকল আছে, যারা আকল নাই, দুই দল কি সমান? কথা না, দুই দল সমান? দুই দল কখনো সমান হইতে আকলের অনেক দাম, আকলের যে কত দাম। আমার একটা কথা তো মনে পড়ছে, কইলে তা আমার বাসা তো অশোকতলা, তো অশোকতলা থাকলে আমি বেশিরভাগ সময় রানীর বাজার এসে নামাজ পড়ি অথবা ফুড মসজিদে নামাজ পড়ি। তা আমার পরিচিত একটা ভিক্ষুক আছে, তে আমার খুব ভক্ত, আমিও তারে চালাইতাম চেষ্টা করি। তো তে রানীর বাজার মসজিদের গেটে বইয়া থাকে, তা আমি আইতে যাইতে যা পারি কিছু দেই। একদিন আমার বন্ধু আসছে, তো তারে লইয়া বাড়ি যাইতাছি গিয়া কথা কইতে কইতে ওই ভিক্ষুকের কথা আমার মনও নাই। তা আমি যখন আগাইতে আসি, ভিক্ষুকটা অন্ধ, আমি যখন আগাইতে আসি তে দেখে না, কথা তো শুনে, তে বুঝ যে আমি যে তার সীমানা পার হয়ে গেতে আসি। তে আমার ডাক দেখো, হুজুর যা গেতে আছেন? আমি কই, আরে না আইতে আসি। আমি ফিরা গেছি পরে আমার বন্ধুরে আমি কইলাম, দোস্ত এই যে অন্ধ এই ভিক্ষুকটা তার সাংঘাতিক আকল। কইতে চোখে দেখে না, আকল আবার কি? আমি কই এখন টের পাইবা আকল কারে কয়। তা আমি গিয়া সেরা পকেট থেকে একটা দশ টাকার নোট বার কইরা তারে দিয়া কইলাম, নে আজ আমার দোস্ত আইছে, মন ভালো আছে, এই জন্য তোরা একশো টিকা একটা নোট দিলাম। দিছি কত? এবারে এক কথা কয় না, কইছি কত? তে করছে কি টেহারা তো লইয়া এমনি কিতা জানি কোনা রাত চাইয়া আমার দিকে চাইয়া কয় শয়তানি করে। আমি কই কি শয়তানি? কয় দশ টিকা। মুসলমান, আকল বড় দামি জিনিস। যেই মানুষটা জীবনে চোখে দেখে না, তার স্ত্রী কেমন সে কোনোদিন দেখে নাই, তার জন্ম দেওয়া বাচ্চাগুলা কথা না বললে চিনে না, এই মানুষটারে আল্লাহ আকল দিছে, চোখ নাই। আকল আছে চোখ নাই, মানুষটার দাম আছে। আকল আছে হাত নাই, মানুষটার দাম আছে। আকল আছে পা নাই, মানুষটার দাম আছে। আকল আছে কান নাই, মানুষটার দাম আছে। হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, আকল নাই, এই মানুষটার দুনিয়াতে কোনো দাম নাই, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, শুনো শুনো শুনো, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কালানাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? মন থাকার পরে বুঝে না, চোখ থাকার পরে দেখে না, কান থাকার পরে শুনে না। আল্লাহ কয় তে জানোয়ারের চাইতে খারাপ। এমন মানুষ বাংলাদেশে আছে নাকি না? সব বুঝে, কেমনে টাকা পাচার করা লাগে এটা বুঝে, ভোট ছাড়া কেমনে ক্ষমতায় থাকা লাগে এটা বুঝে, মানুষের সম্পদ কেমনে হরণ করা লাগে এইটা বুঝে, ওই হিন্দুদের উপরে মায়া কান্না দেখায় আর তাদের জমিন কেমনে দখল দেওয়া লাগে এইটা বুঝে, ইসলাম বুঝে না, ঠিক কিনা বলো? আল্লাহ সবাই পড়ে না আমিন। আল্লাহ উলাইকা কালানাম, ও চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি জানোয়ার, আল্লাহ কয় না বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কয়? এইরকম মানুষ বাংলাদেশে আছে নাকি নাই? জায়গা মতোই আছে। কই এলাম নাকি? কই এলাই আর আইনা নাই। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। সবাই কন আমিন। আপনার আওয়াজটা ঠিক রাখেন, ওয়াজটা হইতে থাকবো, কারণ খাউইন না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, ঠিক নিও? আর যেডি দিয়া গেছে এইডি লারে সারে শাহিদারের সাথে উড়ানতে ও খাইতে পারে না, হমান্য ইয়ে বইয়া রইছে, ঠিক নিও? দেওয়ানের লগে লগে নোলা দিয়া লাইবেন শাহিদারের জন্য মাপ সাউন্ড লাগে। আওয়াজ কারে সুবহানাল্লাহ কয় না তো, এই আওয়াজ বলেন মারহাবা। হ্যাঁ, এই আওয়াজ যেন ভলিউম যেন আর না কমে, আমিন কন।